সিলেট প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক জাদুকরী ভূমি। সিলেট শুধু ভ্রমণের জায়গা নয়, এটি একটি অনুভূতির নাম। আপনি যদি প্রকৃতিকে ভালোবেসে থাকেন, তাহলে সিলেটের সৌন্দর্য আপনাকে টানতে বাধ্য। চলুন ঘুরে আসি একদিনে সিলেটের সবচেয়ে মনোমুগ্ধকর জায়গাগুলো। সিলেট যাত্রার জন্য আপনারা চলে আসলাম সায়দাবাদ। এখান থেকে এসি, নন এসি সব ধরনের গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মনে রাখবেন, টিকিট কাটার সময় একটু দাম দর করে টিকিট কাটবেন, তাহলে 600 থেকে 1200 টাকার ভিতরে আপনারা এসি, নন এসি টিকিট পেয়ে যাবেন। আল্লাহর নাম নিয়ে আজকে সিলেট যাত্রা শুরু করলাম। সবকিছু ঠিকঠাক থাকলে 5টার পরে আমরা যে সিলেট পৌঁছাবো। রাত 3টার দিকে আমাদের যাত্রা বিরতি দেয় মাধবপুর পানসি রেস্টুরেন্টে। তো আপনারা যারা যাত্রা বিরতিতে খাওয়া দাওয়া করবেন, অবশ্যই যাত্রা বিরতির হোটেলগুলোর খাবারের দাম একটু তুলনামূলক বেশি হয়। দাম দর জিজ্ঞেস করে তারপর খাবার খাবেন। আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিলাম, কারণ এসব হোটেলের খাবারের মান অতটা ভালো হয় না। সকাল 6টায় আমরা সিলেট এসে পৌঁছাই। সিলেট পৌঁছে আমরা এখন আবার পানসি রেস্টুরেন্টে যাব। এখানে ফ্রেশ হয়ে সকালের নাস্তাটা সেরে নেব। সকালের নাস্তার জন্য আমরা নিয়েছি চিকেন খিচুড়ি। খিচুড়িটা মোটামুটি ভালোই ছিল। সকালের নাস্তা শেষ করে মালনীছড়া চা বাগানের উদ্দেশ্যে রওনা হব। সিলেট মানেই চা বাগান। আমরা এখন আছি মালনীছড়া চা বাগান, যে চা বাগান উপমহাদেশের প্রাচীনতম চা বাগান। মালনীছড়া চা বাগানের সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য। চারিদিকে ছোট ছোট টিলা এবং পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি খুব অসাধারণ। চা বাগান ঘোরা শেষে এখন আমরা যাচ্ছি বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুলে। আমরা এখন এসে পৌঁছেছি চৌমুহনী বাজার, রামনগর। এখান থেকে অটো করে রাতারগুলের উদ্দেশ্যে যেতে হবে। 10 টাকা অটো ভাড়া দিয়ে আমরা এখন রাতারগুলের দিকে যাব।
গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম নৌকাঘাট। আমরা এখন যে দেখতে পাচ্ছি সামনের সবুজ শ্যামল ক্ষেত খামার গুলো বৃষ্টির সিজনে পানি পরিপূর্ণ ভরপুর থাকে। এখান থেকে বোট নিয়ে আমরা চলে যাব ভিতরে। প্রতি বোটের ভাড়া 600 টাকা। এক এক বোটে 5 থেকে 6 জন করে বসা যায়। তো তারা সুন্দর করে একটা পাটি লেসে দিয়েছে, এই পাটির উপর সবাই বসে যাবে। বোটে উঠে আমার এক বড় ভাই অস্থির করে এক গান ধরলো।
এই যে দুনিয়া কিসের লাগিয়া,
যত্নে গড়াইয়াছেন
এই যে দুনিয়া
কিসের লাগিয়া,
এত যত্নে গড়াইয়াছেন
এই যে দুনিয়া।
খায়া বাঁচে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। খায়া বাঁচে পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। তেমনি নাচাও তেমনি নাচে, যেমনি নাচাও তেমনি নাচে, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, যত্নে গড়াইয়াছেন
সংসার সবই কেবল তোমারই রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণায় পুরাণ।
যতই ভিতরে যাচ্ছি রাতারগুলের অতই সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছি। কতই না সুন্দর করে এই পৃথিবীটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই জায়গায় এসে আমার মনে হচ্ছে আমি যেন এক ভুতুড়ে জঙ্গলের ভিতরে ঢুকতেছি। চারিদিকে বড় বড় গাছ, শিকারগুলো মাথার উপরে, দেখতেই খুবই অবাক লাগতেছে।
নৌকায় ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা কিনারে। তো বলে রাখি, বর্ষার সিজনে আপনারা এই রাতারগুলে একবার নৌকায় উঠলে আর নামতে পারবেন না। এই জায়গাগুলো বর্ষার সিজনে একদম পানি পরিপূর্ণ থাকে। এখানে নেমে আমরা কিছু ছবি টবি তুললাম। সোয়াম্প ফরেস্ট রাতারগুল ঘুরে আমরা আবার অটো নিয়ে চলে যাচ্ছি রামনগর বাজারে। রামনগর বাজার থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দেব। ভোলাগঞ্জ সাদা পাথর বাংলাদেশের সীমান্ত ঘেঁষা ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো অপরূপ সৌন্দর্য নিয়ে যেন আপনাকে ডাকছে, এ যেন মায়ায় মোড়ানো দৃশ্য। এখানে আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যেতে বাধ্য। আমি এখন আছি ভোলাগঞ্জ। এখানে অনেক দোকানপাট রয়েছে। আপনারা চাইলে আপনাদের স্বজনদের জন্য বা আপনার নিজের জন্য কিছু কেনাকাটা করে নিতে পারেন এখানে। আমরা এখন দুপুরে লাঞ্চ করব। লাঞ্চের জন্য নিয়েছিলাম চিকেন, সাদা ভাত, ভাজি, ডাল। তো আমরা এখন লাঞ্চ করে খেয়াঘাট চলে যাব। চলে আসলাম নৌকাঘাট। এখান থেকে আমরা নৌকা ভাড়া করব। একটি নৌকার ভাড়া 800 টাকা। একটি নৌকা 8 জন উঠতে পারবে। তো আমরা একটা নৌকা ভাড়া পেয়ে গেছি। আমাদের মাঝি ভাই নৌকার কাছে নিয়ে যাচ্ছে। নৌকায় উঠে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে রওনা হব। আমরা নৌকা থেকে নামলাম, আমরা সাদা পাথরের দিকে চলে আসলাম। এখান থেকে একটু হেঁটে আমাদের সামনে যেতে হবে মূল ফটকে। আপনারা চাইলে ঘোড়াও যেতে পারেন, জনপ্রতি 100 টাকা নেবে ঘোড়ায়। তো আমরা হেঁটেই যাবো, 5-10 মিনিট সময় লাগবে।
মেঘালয় পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে আগাচ্ছি। এখানে আসলে আপনার মেঘালয় পাহাড়ের সৌন্দর্যকে আপনাকে মুগ্ধ করতে বাধ্য, কারণ পাহাড়গুলো সারি সারি ভাবে দাঁড়িয়ে আছে। এখানে এসে যাদের ব্যাগ ক্যারি করতে প্রবলেম হবে তারা চাইলে এই ড্রয়ারগুলোকে ভাড়া নিতে পারেন।
100 টাকা ভাড়া আপনি যতক্ষণ রাখেন।
এইখানে পাথরগুলো এতটা পরিমাণ পিচ্ছিল যে আমার পিচ করে নামতে হয়েছে। তো আজকে একটু ঘোরাফেরা করে আসছি। এখানে চারিদিকে শুধু পর্যটক আর পর্যটক। তো বাংলাদেশের ভিতরে মোস্ট সুন্দর একটা পপুলার জায়গা, সেটা হলো এই সাদা পাথর, যেটা রয়েছে ভারতের মেঘালয়ের যে পাহাড়গুলো এবং তার গা ঘেঁষে জিরিপথ বাংলাদেশের ভিতর থেকে বয়ে গেছে। সত্যি অসাধারণ, যেটা নিজ চোখে না দেখলে বোঝা যাবে না। যে ফার্স্ট টাইম আসবে সে অবশ্যই মনোমুগ্ধকর হবে এই দৃশ্য দেখে, যেখানে কতটাই না সুন্দর পাহাড়ের গা এসে জিরিপথ বয়ে গেছে বাংলাদেশের ভিতর থেকে। সত্যি অসাধারণ। এখানে এসে যারা নামাজ পড়তে চান তাদের জন্য মসজিদ আছে ওই যে ওপারে, ওখানে গেলে ওই মসজিদে আপনারা নামাজ পড়তে পারবেন, সময় কাটাতে পারবেন। এখানে দেখেন শত শত পর্যটক আজকে ফ্রাইডে, তার জন্য সত্যি অসাধারণ সাদা পাথরের স্পটটা।
এখানে এসে আপনারা তাড়াহুড়ো করে পাথরের ভিতরে নামবেন না, কারণ এই পাথরগুলো অনেক পিচ্ছিল হয়ে থাকে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তার জন্য সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন।
আমাদের সাদা পাথর গোসল শেষ, কাপড় চোপড় চেঞ্জ করে এখন আমরা চলে যাচ্ছি খেওয়াঘাট। ওখান থেকে খেওয়ায় উঠে আবার বাস স্ট্যান্ড চলে যাব, তারপর সিলেট শহরের উদ্দেশ্যে, তারপরে মাজার ঘুরে তারপর শহরটাকে একটু ঘুরবো, পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের অনেক এনজয় করলাম, অনেক ভালো লাগছে। লাস্ট কথা একটাই বলবো, সিলেটের ভিতরে সাদা পাথর ওয়ান অফ the best একটি জায়গা।
যদি আপনার কাছে একদিন সময় থাকে আর যদি আপনার বাজেট হয় 1500 টাকা, তাহলে নিশ্চিত চোখ বুজে চলে আসতে পারেন সিলেট। সত্যি অসাধারণ একটা জায়গা ভোলাগঞ্জ সাদা পাথর, দেখে আপনারা মুগ্ধ হতে বাধ্য।